মাথায় বালিশ বেঁধেছে কেন?
হ্যাঁ?
মাথায় বালিশ বেঁধেছে কেন?
আমার সবসময় ঘুম পায়।
হ্যাঁ, রাস্তায় ঘুমিয়ে পড়ো।
শোয়া যাবে না এখানে? কেন? আমার সবসময় ঘুম পায় গো। গাইস, এটা মরা তোলার জিনিস, এখানে শোয়া যাবে না।
হে প্রভু, হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ।
বাইগান।
তুমি তো এমনি শুয়ে আছো, আমি বালিশ নিয়ে এসেছি শোয়ার জন্য।
আমি বুড়ো মানুষ, আমি শুয়ে আছি, আমার
আমার সব সময় ঘুম পায়, পিঠে ব্যথা করে। হ্যাঁ, সব সময় ঘুম পায়।
ডাক্তার দেখা।
কি করবো, রাস্তা বেরিয়েও ঘুম পেয়ে যায়। Hello guys, welcome back to my channel. তো আবার একটা ধামাকাদার পাবলিক রিঅ্যাকশন ভিডিও নিয়ে চলে এসেছে। আজকে পাবলিক রিঅ্যাকশনটা একদমই ইউনিক, মানে আলাদাই হবে। দেখতে পাচ্ছ আমি মাথায় আর গায়ে বালিশ বেঁধে নিয়েছি গাইস।
কুছ ভি কুছ ভি।
বালিশ নিয়ে পাবলিক রিঅ্যাকশন, মানে আমার খুব ঘুম পায়, সিরিয়াসলি আমি ঘুম পাগল মানুষ, সব সময় আমার ঘুম পায়, তাই এরকম ব্যবস্থা করা। তো বুঝতে পারছো গাইস কি হবে, তো চলো লাস্ট অবধি দেখতে থাকো।
ও আমার বালিশ রে, সরকারি বালিশ রে, হে সরকারি বালিশ রে, রূপপুরের বালিশ রে।
রূপপুরের বালিশ নয়, আজকে আমি ব্যারাকপুরের বালিশ। এই বাচ্চাটা তো আমাকে দেখে চমকেই গেছে, আর কাকিমা তো পুরো থমকেই গেছে। বুঝতেই পারছো বালিশ আবার হেঁটে চলে বেড়াচ্ছে। Unique unique reaction guys, just দেখতে থাকো একটা ধামাকাদার ভিডিও, পুরো আজকে পুরো রিয়াকশনে ভরপুর জমজমাটি স্টেশন চত্বর দেখো গাইস।
হে হে প্রভু, হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ।
বাইগান। ওরে কাকিমার হাসি, কাকিমা আমি তো তোমাকেই ভালোবাসি। দাঁতের ফাঁক দিয়ে কাকিমা দিদিরা সব কেমন হাসাহাসি করছে দেখো। বালিশ ঘাড়ে করে ঘুরে বেড়ানো এই প্রথমবার তোমরা দেখতে পাচ্ছ। এই দেখো বাচ্চার বাবা আবার বাচ্চা এখানে সার্কাস দেখাচ্ছে, দেখো ঘাড়ে করে বালিশ নিয়ে কে ঘুরে বেড়ায়। ওরে হাসি লোকজনের।
বালিশ ঘাড়ে করে প্রথমবার কেউ ট্রেনে উঠছে, আর ফ্রিতে দর্শক কেমন মজা নিচ্ছে দেখো গো দেখো।
তোমার তো অল্প বয়স, তো ব্যায়াম দেয়নি ডাক্তার?
ব্যায়াম দিয়েছে তাও ব্যথা লাগে, এই কাঠে লাগে।
কোন ডাক্তার? কোন হসপিটাল?
কৃষ্ণনগরে।
আমার ঘাড়ে এক ব্যায়ামও হয়েছে, সেই ব্যায়ামও নিয়ে আমি চলতে ফিরতে পারছি না গাইজ। আর সত্যি বিশ্বাস করো বন্ধুরা, আমার ঘাড়ে পিঠে এত ব্যথা, এত ব্যথা, সেই ব্যথার চোটে আজ আমি বালিশ বেঁধে ঘুরছি, সত্যি বলছি। আর এই ঠাকুমার অট্ট হাসি দেখে আমার কি বলবো, বুকটা একবারে ভরে যাচ্ছিল। ঠাকুমা আমার এই ব্যায়ামটা বুঝেছে, আমার যে এত যন্ত্রণা এত বেদনা। প্রথমে তো আমি তাই ভাবলাম ঠাকুমা বুঝেছে, কিন্তু না, ঠাকুমা দাঁতের ফাঁক দিয়ে হাসছে দেখো।
কোথায় যাবে? কোথায়?
হ্যাঁ, যাবো তো অনেক দূর, কৃষ্ণনগর যাবো।
মাথায় বালিশ বেঁধেছে কেন?
হ্যাঁ,
মাথায় বালিশ বেঁধেছে কেন?
আমার সবসময় ঘুম পায়,
হ্যাঁ হ্যাঁ, তা রাস্তায় ঘুমিয়ে পড়ো।
সবসময় ঘুম পায়, ওই জন্য এই ব্যবস্থা। আর পিঠে ব্যথা,
পিঠে ব্যথা হলে জন্য পিঠে বালিশ, মাথায় বালিশ।
হ্যাঁ শক্ত জায়গায় বসলে খুব ব্যথা করে।
বাড়ি কোথায়?
কৃষ্ণনগর,
কৃষ্ণনগর। এখানে নামলে কেন?
এইখানেও কাজ আছে একটু, একজন আসবে।
হে গাইস, তোমরা ইয়ার্কি নিচ্ছ তো? আমার কিন্তু সত্যি সত্যি এই পিঠের ব্যায়ামটা আছে, যাই বলো তাই বলো। আর আমার খুব ঘুমও পায়, তো ভাবছিলাম এই ট্রেনে বাসের মধ্যে যদি ঘুমানো যায় কেমনে হয়, দেখো দেখিনি। এই দেখো এখানে আবার এই কাকিরা কেমন হাসে আমায় দেখে। চলো এবার একটু হেঁটে চলে বেড়ানো যাক। এই দেখো রাস্তা দিয়েও হাঁটছি, আর রিয়াকশন দেখো। ও বাবা গো, শুধু কাকিমারা নয় গো, এখানে দেখো ইয়ং ইয়ং ছেলেরাও কেমন রিয়াকশন দিচ্ছে সুন্দর করে। ভাবছে এই এত সুন্দর মেয়েটা কি করে মাথার রোগে ধরলো। এই দেখো এই দাদুও মনে মনে ভাবছে যে এত সুন্দর মেয়েটা মাথার রোগে ধরে গেল গো, এ কি হলো। চলো দেখি রিয়াকশন এবার কেমন আসে।
গাইজ এতক্ষণ ধরে বালিশ মাথায় নিয়ে ঘুরছি, আমার বালিশই খুলে যাচ্ছে, কি করে হবে? হ্যাঁ হ্যাঁ সেই দিদিটা নাও।
আমি তোমার সব ভিডিও দেখি।
আমায় পাগল করিল গো মরার
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ।
বাইগান।
গাইস, কেউ আমাকে শোয়ার জায়গা দিল না। ভাবলাম রাস্তায় বসে বসে আজকে যেখানে পাবো সেখানে শুয়ে পড়বো, তো এত গরম রাস্তায় শোয়া যাচ্ছে না।
সত্যি সত্যি বন্ধুরা কি বলবো, এত গরমে যদি আমি একটা মাথায় বরফ চাপিয়ে ঘুরতাম তাও নয় হতো, বালিশ চাপিয়ে ঘুরছি, ভাবতে পারছো? এই গরমে দেখো এনারা এখানে জল বিলি করছে না, আর আমি দেখো মাথায় বালিশ চাপিয়ে ঘুরছি। ভাবছি জলের কলসি নিয়ে আমি ঘুরে বেড়াবো, পরের দিন ভাবছি জল বিক্রি করবো, অন্য কিছু বিক্রি করবো, তাহলে ভালো হয় গরমের চোটে।
দেখো
ইউটিউবার, ভীষণ ভাল লাগে। Nice to meet you.
ভালো আছো?
হ্যাঁ, ফার্স্ট টাইম এরকম কাউকে দেখে খুব ভালো লাগলো। আসছি।
ঠিক আছে। ঠাকুমাও শুয়ে পড়ছে, আমিও শুয়ে পড়ি। শোয়ার জন্যই এই বালিশ নিয়ে বেরিয়েছি। গাইস, আমার সব সময় ঘুম পায়, সব সময় ঘুম পায়, তাই আজকে এই ব্যবস্থা করা। শোয়ার জায়গা তো পাচ্ছি না স্টেশনে। দেখো দাদুরা কি সুন্দর ঘুমাচ্ছে, দেখো মনে হচ্ছে আমার এখানে ঘুমিয়ে যাই। শোয়া যাবে না এখানে?
এখানে না, এখানে
কেন? আমার সবসময় ঘুম পায় গো।
ঘুম পায় শুয়ে পড় অন্য জায়গায়। এটা মরা ঠেলা, মরা তোলা, মরা ঠেলা, মরা তোলা।
গাইস, এটা মরা তোলার জিনিস, এখানে শোয়া যাবে না।
শেষকালে আমি মরা তোলার জায়গায় শুয়ে পড়ছিলাম। হরিবল হরিবল হয়ে যেত এক্ষুনি। গাইস কি যে বলবো আর কি যে করে ফেলছে আমি আজকে। এই দেখো এই ভাইগুলো দেখো কি যেন দেখে ফেলেছে, ভগবান কি যে দেখে ফেললো কি জানি। দাঁতের ফাঁক দিয়ে হাসছে, ভাইরে এত হাসিস না দাঁত পড়ে যাবে রে।
হ্যাঁ, কোথাও যাচ্ছি না, তুমি তো এমনি শুয়ে আছো, আমি বালিশ নিয়ে এসেছি শোয়ার জন্য।
বালিশ নিয়ে কোথায় যাচ্ছিস? তুমি? আমি বুড়ো মানুষ, আমি শুয়ে আছি, আমার টায়ার্ড হয়ে গেছে।
আমার সব সময় ঘুম পায়, পিঠে ব্যথা করে।
হুম, ডাক্তার দেখা,
হ্যাঁ, সব সময় ঘুম পায়, কি করবো, রাস্তা বেরিয়েও ঘুম পেয়ে যায়, তাই জন্য বালিশ নিয়ে বেরিয়েছি।
ডাক্তার দেখা। এটা আমি প্রথম দেখলাম ইয়ং মেয়ে বালিশ নিয়ে বেরিয়েছে। ডাক্তার দেখা, ডাক্তার দেখা,
তারপর ঘাড়ে পিঠে ব্যথা
এক্সারসাইজ কর, মাঠে যা, দৌড়া, হ্যাঁ
কমছে না, ডাক্তারই বলেছে এরকম শক্ত জায়গায় যেন বালিশ নিয়ে থাকি।
এক্সারসাইজ কর, এক্সারসাইজ, এক্সারসাইজ কর। কোন ক্লাসে পড়িস? কি পড়িস? কলেজে পড়িস?
হ্যাঁ, কৃষ্ণনগর।
কোন কলেজে? রিয়া, নামটা তো ভালোই আছে।
পিঠেও তো ব্যথা, পিঠ।
কি বলিস তুই?
হ্যাঁ গো, পিঠে ঘাড়ে খুব ব্যথা করে সব সময়।
তো ডাক্তার দেখা রে। হ্যাঁ, তারপরে অন্য রোগ হতে হয়ে যাবে, বাস জীবনটা বেকার হয়ে যাবে।
ওই স্পন্ডালাইটিসের মতোই আছে সমস্যা।
তাতে ব্যায়াম কর, ব্যায়াম, এক্সারসাইজ কর, মাঠে যা, মাঠে দৌড়া, দেখবি ঠিক হয়ে যাবে।
এই বয়সে কি আর হয়?
বয়স আমার বেশি না, ওরে টুকটুকির মা।
বালিশ রে হে সরকারি বালিশ রে, রূপপুরের বালিশ রে হে।
আর পাচ্ছি না, আমি এটা ঘুমানোর জন্য নিয়ে আসছি, আমি এটা ঘুমিয়ে নি, তারপর আবার দেখছি কি হয়। ও বাবা, ও বালিশ খুলে গেল গো।
বালিশ রে হে সরকারি বালিশ রে, রূপপুরের বালিশ রে হে, ও আমার বালিশ রে হে সরকারি টাকা রে।
তো গাইজ আজকে পুরো হাঁপিয়ে গেছি বকবক করতে করতে, আর এই মাথায় বালিশ নিয়ে ঘুরতে ঘুরতে আমার মাথা ঘেমে মেমে একাকার অবস্থা। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো, বেশি বেশি করে শেয়ার করো, তাহলে আরও ধামাকা ধামাকা ভিডিও নিয়ে আসবো। তো চলো আজকের মতো টাটা।